বিশ্বকাপের সূচি বদলানো মানে শুধু ম্যাচের তারিখ পাল্টানো নয়, এটা একটা বড় সতর্কবার্তা। যখন নিরাপত্তা প্রশ্নে একটি দেশ পুরো বিশ্বকাপ আয়োজন থেকেই ম্যাচ সরিয়ে নেওয়ার পথে হাঁটে, তখন বিষয়টি ক্রিকেট ছাড়িয়ে যায় রাজনীতি, কূটনীতি আর কোটি কোটি টাকার হিসেব পর্যন্ত। বাংলাদেশের চারটি ম্যাচ ভারত থেকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হওয়া মানে বিশ্বকাপেই বড় পরিবর্তনের ইঙ্গিত। প্রশ্ন একটাই, কেন এই সিদ্ধান্ত আর এর প্রভাব কতটা গভীর? চলুন জেনে নিই বিস্তারিত। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই বড় পরিবর্তনের পথে হাঁটছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুরোধে বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা। নিরাপত্তাজনিত উদ্বেগকে কেন্দ্র করেই এই সিদ্ধান্তের দিকে এগোচ্ছে আইসিসি, যা পুরো টুর্নামেন্টের সূচিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আগের ঘোষিত সূচি অনুযায়ী বাংলাদেশের গ্রুপ পর্বের চারটি ম্যাচই হওয়ার কথা ছিল ভারতে। সাত ফেব্রুয়ারি কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করার কথা ছিল টাইগারদের। এরপর একই মাঠে নয় ফেব্রুয়ারি কলকাতায় ইতালি এবং চোদ্দ ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলত বাংলাদেশ। গ্রুপ পর্বের শেষ ম্যাচ ষোলো ফেব্রুয়ারি মুম্বাইয়ের ওয়াংখেড়েতে নেপালের বিপক্ষে হওয়ার কথা ছিল। কিন্তু পরিস্থিতি এখন সম্পূর্ণ বদলে গেছে। বিসিবির পক্ষ থেকে আইসিসিকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, নিরাপত্তার কারণে ভারতীয় ভেন্যুতে খেলতে চায় না বাংলাদেশ। এই অনুরোধের প্রেক্ষিতেই সূচি পরিবর্তনের কাজ শুরু করেছে আইসিসি। এই চারটি ম্যাচ যদি শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হয়, তাহলে বি গ্রুপের পুরো কাঠামোতেই পরিবর্তন আসবে। এই গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, ওমান ও জিম্বাবুয়ে। আয়োজক দেশ হওয়ায় শ্রীলঙ্কা তাদের গ্রুপ পর্বের চারটি ম্যাচ ঘরের মাঠেই খেলবে। বাংলাদেশের ম্যাচগুলো সেখানে যোগ হলে অন্য দলগুলোর কিছু ম্যাচ ভারতীয় ভেন্যুতে ভাগ করে দেওয়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে। এই সংকটের সূত্রপাত মূলত আইপিএল থেকে। গত শুক্রবার বাংলাদেশ দলের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার নির্দেশ দেয় বিসিসিআই। নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করে বোর্ড এই সিদ্ধান্ত নেয়। একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে না পারার ঘটনাই প্রশ্ন তুলে দেয়, তাহলে পুরো জাতীয় দলকে কিভাবে নিরাপত্তা দেওয়া সম্ভব? এই প্রশ্নটি এখন সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু। শুধু খেলোয়াড় নয়, বিশ্বকাপে দলের সঙ্গে যাবেন কোচিং স্টাফ, টিম ম্যানেজমেন্ট, সাংবাদিক এবং হাজার হাজার বাংলাদেশি সমর্থক। বিশেষ করে কলকাতায় ম্যাচ থাকা এত মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব কিনা, সেটাই বিসিবির প্রধান উদ্বেগ। জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটও বিসিবির অবস্থানকে যৌক্তিক বলে মনে করছেন। তার ভাষায়, ভারতের মতো বড় একটি দেশে যদি একজন ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা না যায়, তাহলে বিশ্বকাপে ত্রিশ সদস্যের বাংলাদেশ দলসহ সংশ্লিষ্ট সবার নিরাপত্তা দেওয়া কতটা বাস্তবসম্মত, সেটা বড় প্রশ্ন। এই সিদ্ধান্তের প্রভাব শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নেই। ভেন্যু পরিবর্তন মানে ভারতের জন্য আর্থিক ক্ষতির শঙ্কা, সূচি পুনর্বিন্যাসের চাপ এবং বিশ্বকাপ আয়োজনের ওপর অতিরিক্ত লজিস্টিক চাপ। একই সঙ্গে এটি আন্তর্জাতিক ক্রিকেটের নিরাপত্তা ইস্যুকে নতুন করে সামনে নিয়ে এসেছে। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের ভেন্যু পরিবর্তন শুধু একটি দেশের সিদ্ধান্ত নয়, এটি পুরো বিশ্বকাপের চিত্র বদলে দিতে পারে। এখন শেষ সিদ্ধান্ত আইসিসির হাতে। তারা নিরাপত্তাকে কতটা গুরুত্ব দেয় আর এই পরিবর্তনের ফলে বিশ্বকাপের মানচিত্র কতটা বদলায়, সেদিকেই তাকিয়ে আছে পুরো ক্রিকেট বিশ্ব।